বড় ঘোষণা শিক্ষামন্ত্রীর ব্রাত্য বসু টুইট করেছেন, প্রাথমিক শিক্ষকের যোগ্যতা নির্ণায়ক টেট 2023 পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হলো। সমস্ত সফল পরীক্ষার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পূর্ববর্তী টেট পরীক্ষাগুলিতে যারা যোগ্যতা অর্জন করেছেন তাদের মধ্যে থেকে নিয়োগের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শীঘ্রই শূন্যপদ পূরণের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চলেছে। অর্থাৎ নতুন টেটের ফলাফল এবং সেই সঙ্গে সঙ্গে আগে যারা টেট পাস করে বসে আছেন তাদের জন্য শিক্ষা দপ্তর যে তৎপর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, সেই বিষয়ে তিনি অবগত করেছেন। মূলত টেট পাশ করা পরীক্ষার্থীরা অনেক দিন থেকেই বিভিন্ন আন্দোলন করছেন, কোথাও কখনো বিধানসভা, কখনো প্রাইমারি বোর্ড, কখনো শিক্ষামন্ত্রীর বাড়ি, কখনো মুখ্যমন্ত্রীর সভায়। তাদের দাবি 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে, কারণ শূন্য পদ রয়েছে। সুতরাং টেট পাস ক্যান্ডিডেটদের কেন নিয়োগ করা হবে না? যাই হোক, শিক্ষামন্ত্রীর এই টুইট হয়তোবা কার্যকরী হবে। এখন দেখা যাক এই টুইট কতটা কার্যকরী হয়। ধন্যবাদ।